এই যে ইতিমধ্যে ছাগলে চাউল আর মল খাইতেছে, তো খাওয়া দাওয়া ভালো। বাকি ব্যক্তি ছাগলে নিয়ে আছে, এই যে ঘোরাঘুরি খাওয়া দাওয়া সবই নিয়ে হইতেছে। তো এখানে এরকম জায়গা নাই যে ওই যে আরেকটা দেখুন কোন হয়ে রয়েছে, এই যে ব্যক্তি নিয়ে রয়েছে আর কি। এই যে ইতিমধ্যে এনের দোয়ান সন শেষ হয়েছে কমপ্লিট, ওই রকম ফুলই দোয়ান হয়েছে আজকে। তো মেলা দিন ধরে দোয়ান হয় না। এই যে দেখুন, তো আর নিচে যে লাল লাল যে দেখা গেছে, এনা সব পটাশের পানি, তো মাঝে মাঝে মাইরা থাকো নাকি। আর এই যে দেখুন লেথরা, ফুল লেথরা হয়ে রয়েছে এটি। এটি এখানকার থেকে জায়গা থেকে শিফট করানো আলাদা জায়গায়, তো তারপরে ওঘরে দোয়ান সোয়ান যাব। তো এই যে দেখতেছেন যে পুরা ফুল লেথরা হয়ে রয়েছে যে, এই যে ব্যক্তি অম্বুরতা রয়েছে আর কি। তো এনে করে দেখাবার নিয়ে আইছিলাম আর কি, মেলা দিন ধরে দেখানো না, তো মেলা দিন ধরে লং ভিডিও ছাড়ি না। এই যে দেখুন কাটটা কাটটা করছে, তো এখন পানানোর টাইম হয়ে হারছে। তো ব্যাগটি এই যে দেখুন সুন্দর একটা দৃশ্য, একদম গাছ গোজালি সব বড় হয়ে রয়েছে। তো এই যে সানসেট ডুবনেওয়ালা, ডুবে যাবো অল্প পরে। তো এই যে দেখুন সব থেকে আলু গাছ বেশি বড় হয়েছে। আর এই যে বিলাতি, বিলাতি কয় ঘরোয়া ভাষা হিসাবে। তো এই যে দেখুন কি সুন্দর দেখা গেছে মাশাআল্লাহ। এই যে একটা হাঁস এন্দে ঘুরতেছে, তো ওর সাথে কিনা পাইতেছে না। আর এই যে দেখুন বড়ই গাছ, বড়ই বড় হওয়ার আগেই বাদুরে খাইয়া লাইছে ব্যক্তি। এই যে আমার দলা মুরগিটা, দলা মুরগিটা কিন্তু আন্ডা দিতেছে। আন্ডা আপনাদের দেখাবো সবাইকে।